সব কিছু সেটিং করা গেছে।
নিচের সাইড এটা খোলা না, এটা তো খুলছে। হ্যাঁ, এটা ধরো এই এভাবে থাকবে। এই যে মনে হয় সুইচ, হ্যাঁ এভাবে ঘুরাই। এটা ওইটা একটু দিকে নেন দেখি, এইটা একটু কাটতে হবে। টেম্পারেচার মেশিন, এটা সেন্সর, এটা এই যে বাল্ব এটা দিছে, হ্যাঁ? এত ছোট ছোট বাল্ব।
পাহাড়ে আছে ভাই।
ওকে,
এটা তো আর ঘর উজ্জ্বল করার জন্য না, এটা শুধু এটা উজ্জ্বল করা। আমাদের অফিস হচ্ছে দোহার পালামগঞ্জে। পালামগঞ্জ থেকে আমরা গাড়িতে করে নিয়ে আসছি, বড় গাড়িতে। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়ি আছে, সে গাড়িতে করে নিয়ে আসি আমরা।
আচ্ছা, যদি আমার ভিউয়ার্সরা যদি মনে করেন এখন ইনকিউবেটর কিনতে চায় তো কিভাবে কিনবে, আপনাদের মোবাইল নাম্বারটা যদি দিয়ে দিতেন তাহলে আর কি।
আমার মোবাইল নাম্বার ওখানে দেওয়াই আছে, এখানে উপরে দেওয়া আছে ওনার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আমি ওকে, এই নাম্বার করলে আমি ঠিক আছে, সমস্যা নেই।
এই নাম্বারে কল করলে আমি পাঠিয়ে দেবো। জি,
আচ্ছা ভাই, ভালো লাগলো।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।